কি করছো এটা? এটা কি বাজাচ্ছ?
পিকু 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 পিকু
কি বাজাচ্ছ এটা? হারমোনিয়াম।
পিকু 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 পিকু।
পুজো চলে আসলো আজকে, কি তৃতীয়া?
মিন্নে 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 মিন্নে।
আমা আজকে তৃতীয়া হয়ে গেল ঠাকুরের।
কোনটা
তারপরের দিন পরের দিন চতুর্থী, তারপর পঞ্চমী, তারপর ষষ্ঠী,
ষষ্ঠী দাগি? আর দুর্গা ষষ্ঠী,
দুর্গা ষষ্ঠী। আমরা পুজো দিতে যাব, তুমি যাবে তো নতুন জামা পরে?
মা দুর্গা ষষ্ঠী, তারপরে দুর্গা জলে নেমে, তারপরে কি হয়ে যাবে জলে নেমে?
ওটা দশমীর দিন হয়।
বলো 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 না।
হ্যাঁ, দুর্গা ঠাকুর বাড়ি ফিরে যাবে, বুঝেছো?
দুর্গা ঠাকুর স্নান করতে জলে নেমে গেল,
হ্যাঁ, দুর্গা ঠাকুর আমাদের কাছে আসে,
এসে বাড়ি চলে যায়।
হুম, বছরে একবার আসে, কিন্তু আমাদের কাছেই থাকে কিন্তু, ঠিক আছে?
কোন কোন দিন এটা তো
বাড়ি গেলেও মা দুর্গা কিন্তু আমাদের সাথেই থাকে, বুঝেছো? তাই তো? ওটা নিয়ম যে মা দুর্গাকে বিসর্জন দিতে হয়, তাই তো? জলে, গঙ্গায়, নাহলে পুকুরে, যে যেখানে পারে দেয়, কিন্তু মা দুর্গা কিন্তু আমাদের সাথেই থাকে।
কিভাবে পড়তে হয়?
তুমি বুঝতে পেরেছো কি বললাম? মা দুর্গা আমাদের সাথেই থাকে।
এটা কিভাবে পড়তে হয় আমি তো পড়তেই পারছি।
আচ্ছা, পরিয়ে দেবো। হ্যাঁ, আস্তে, বেশি টানাটানি করলে খুলে যাবে কিন্তু।
এই যে পড়তে।
দেখাও কেমন লাগছে, নিচু করে ধরো। বাহ, খুব সুন্দর লাগছে।
আর পিঙ্কটা দেখবে অনেক সুন্দর,
আস্তে, ওটা ভেঙে যাবে।
পিঙ্কটা দেখবে অনেক সুন্দর দেখা।
হ্যাঁ, আস্তে আস্তে, আমি পরিয়ে দেবো।
পরে দাও, ফোনটা রাখবে না কিন্তু, ঠিক আছে?
কেন তুমি দেখাবে বন্ধুদের? এবার তাকাও, দেখাও,
এই দেখো পিঙ্কটা অনেক সুন্দর,
দেখি হাতটা দেখাও, দেখি হাতটা দেখাও, সোজা করো হাত।
অনেক সুন্দর,
বাহ, খুব সুন্দর তো, রোজ, তাই না?
বেশ সুন্দর। এটা এটা কার? এটা আমার ক্লিপ।
তোমার মাথায় এত বড় ক্লিপ হয়, আর তুমি বিছানাটা একটু গোছাতে পারো না? সারাক্ষণ বই খাতা ছড়িয়ে রেখে দাও, আমি কত গোছাবো বলো?
বাই ঝিরে ঝিরে
হ্যাঁ, এরকম একটা হেয়ার ব্যান্ড দিয়েছিল না একবার সুস্মিতা আন্টি, পিঙ্ক কালারের ছিল।
কোনটা?
এবার ওটা, এটা হচ্ছে কি কালার?
গোল্ডেন কালার,
গোল্ডেন নয়, এটা
সিলভার কালারের গোল্ডেন, সিলভার কালারের গোল্ডেন তো দেখো চিক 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 চিক। এটা হলো শুধু গোল্ডেন।
অ্যাশ কালার, অ্যাশ। ঠিক আছে, এবার জুতো দেখাই চলো।
চল না বাইরে
না না, এখানে নতুন জুতো তো।
হেয়ারব্যান্ড পরি না, এই ইয়েলোটা সুন্দর লাগে, খুলে গেল,
কেন মাথার কোথায় পড়ে? পিছনে পড়ে মাথার? হ্যাঁ
পড়তে পারিনি। দাঁড়া, ইয়েলোটা ভালো লাগছে। হ্যাঁ
হ্যাঁ, সামনে নিয়ে আসো।
আর পড়তে পারছি না, এই চুলগুলো এলোমেলো হয়ে।
হ্যাঁ, চুলটা কেটে দেবো শুক্রবারে, ঠিক আছে? আমি কেটে দেবো।
এই দেখো পিঙ্কটা,
বাহ, সুন্দর লাগছে।
এস
আরো অনেক হেয়ার ব্যান্ড আছে আগের, ওই জন্য আর বেশি কিনিনি, বুঝেছো?
এস এস
ওগুলোও পরতে পারবে আগেরগুলো। হ্যাঁ, সুন্দর লাগছে।
পিঙ্কটা ম্যাচিং ম্যাচিং করে পরবো খালি।
না, কালকে হেয়ার ব্যান্ড পরতে হবে না, এই ক্লিপ পরবে, এই যে ক্লিপ, এই পিঙ্কটা।
এই এই মা মা এই এই এইটাও তো পিঙ্ক, এটাও তো পিঙ্ক। এই আমি এই পিঙ্কটা পরবো, এই দুটো।
কোন পিঙ্কটা পরবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, পরাবো, ঠিক আছে,
এই পিঙ্কটা ভালো লাগছে। এই এই পিঙ্কটা পুজোর সময়, এটা অন্য পুজোর সময়, এটা অন্য পুজোর সময়, এটা অন্য পুজোর সময়, এটা অন্য পুজোর সময়।
ঠিক আছে। তুমি খুশি তো? ঠিক আছে, এবার জুতো দেখাই। হ্যাঁ, কেমন জুতো?